But I said to you, with guarantee.
Well, you're saying you don't want a ceasefire. I want a ceasefire.
বিরল এক দৃশ্যের সাক্ষী হল বিশ্ববাসী। হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তুমুল বাকবিতণ্ডায় পণ্ড হয়ে গেছে যুদ্ধ বন্ধে শান্তি আলোচনা ও খনিজ সম্পদ চুক্তি। শুধু তাই নয়, এর মধ্য দিয়ে ইউরোপের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের চির আরও স্পষ্ট হচ্ছে। ট্রাম্পে ভরসা রাখতে না পারায় এরই মধ্যে নতুন নেতা বাছাইয়ের ইঙ্গিত দিচ্ছে ইউরোপ। কি হয়েছে আসলে বৈঠকে? ইইউ ও ন্যাটোতে ভাঙনের সুর কেন? ইউরোপের নিরাপত্তা উদ্বেগ কোথায়? তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছে আমি omar inan. হোয়াইট হাউসের ওভাল অফিসে বৈঠকের শুরুতেই বাকবিতণ্ডায় জড়ান ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelensky এবং মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. Zelensky তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন বলে অভিযোগ করে মার্কিন প্রেসিডেন্ট সাফ জানান, হয় জেলেনস্কিকে রাশিয়ার সঙ্গে চুক্তি করতে হবে, তা না হলে ইউক্রেনের পাশে থাকবে না যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র না থাকলে ইউক্রেনকে একাই লড়াই করতে হবে বলেও সতর্ক করেন ট্রাম্প। বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নাম উল্লেখ করে তাকে খুনি আখ্যা দেন জেলেনস্কি। বলেন, একজন খুনিকে কোনোভাবে ছাড় দেওয়া উচিত নয়। পুতিনের বিষয়ে ট্রাম্পের নমনীয় অবস্থানেরও সমালোচনা করেছেন জেলেনস্কি। একজন খুনির সঙ্গে কোনো ধরনের সমঝোতা না করার জন্য ট্রাম্পের প্রতি আহ্বান জানান তিনি। এ সময় জেলেনস্কির সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও। বলেন, জেলেনস্কির মধ্যে কোনো কৃতজ্ঞতা বোধ নেই। ওভাল অফিসে বসে জেলেনস্কি মার্কিন প্রেসিডেন্টকে অসম্মান করেছেন বলেও মন্তব্য করেন ভ্যান্স। জেলেনস্কিকে ট্রাম্প এক হাত নিলেও ইউক্রেনের পাশে দাঁড়িয়েছেন ইউরোপের নেতারা। ইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস এরই মধ্যে ট্রাম্পকে ইঙ্গিত করে জানিয়েছেন, উন্মুক্ত বিশ্বের এখন একজন নতুন নেতার প্রয়োজন। ট্রাম্পের নাম উল্লেখ না করলেও বুঝিয়ে দিলেন, ডোনাল্ড ট্রাম্পে আর ভরসা নেই ইউরোপের। কাজা কালাস বলেন, ইউক্রেনই ইউরোপ, ইউরোপ ইউক্রেনের পাশে আছে। হামলাকারীদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য ইউক্রেনকে সমর্থন আরও বাড়িয়ে দেওয়ার কথা জানান তিনি। বলেন, এটা এখন স্পষ্ট হয়ে গেছে, মুক্ত বিশ্বের একজন নতুন নেতার প্রয়োজন। এই চ্যালেঞ্জ গ্রহণ করা হবে কিনা তা ইউরোপের উপরেই নির্ভর করছে বলে জানান কাজা কালাস। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এরই মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে স্বৈরশাসক হিসেবে আখ্যা দিয়েছেন। ট্রাম্পের পূর্বসূরি বাইডেনের পৃষ্ঠপোষকতায় গত কয়েক বছরে যুক্তরাষ্ট্র ইউক্রেনের মধ্যে দারুণ এক সম্পর্ক গড়ে উঠলেও ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পরে তা টুকরো টুকরো হয়ে গেছে, যার সবশেষ প্রতিফলন দেখা গেল ওভাল অফিসে ট্রাম্প জেলেনস্কি বাকবিতণ্ডায়। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে সম্পর্কের প্রকাশ্য ভাঙন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের বড় সংকটের ইঙ্গিত দেয় বলে মনে করেন বিশ্লেষকরা।
যুদ্ধে জড়াতে ইউক্রেনকে সব ধরনের সমর্থনের পর আবার মাঝপথে সমর্থন প্রত্যাহার করে নেয় চিন্তার ভাঁজ ইউরোপের কপালে। ইউরোপের দেশগুলোর নিরাপত্তায় যুক্তরাষ্ট্রের যে প্রতিশ্রুতি তা নিয়েও এখন ভাবতে শুরু করেছেন জোটটির নেতারা। এর মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন, মার্কিন প্রেসিডেন্ট Donald Trump কি তার একসময়ের পূর্বসূরি হ্যারি ট্রুম্যানের প্রতিশ্রুতি রক্ষা করবেন? 1949 সালে প্রেসিডেন্ট ট্রুম্যান ঘোষণা দেন, সামরিক জোট ন্যাটোর কোনো দেশের ওপর হামলা হলে যুক্তরাষ্ট্রও নিজের ওপর হামলা বলেই বিবেচনা করবে। এটি আবার ন্যাটোর মূল নীতিও। কেননা সম্প্রতি রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদারের ইঙ্গিত দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। পুতিনের সঙ্গে সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠায় ট্রাম্পের তীব্র আগ্রহ দেখা যাচ্ছে, তাতে উদ্বিগ্ন ইউরোপের নেতারা। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প একদিকে ইউক্রেনের উপর চাপ তৈরি করছেন, অন্যদিকে রাশিয়াকে ছাড় দেওয়ার ইঙ্গিত দিচ্ছেন। ইউক্রেনের নিরাপত্তার বিষয়টি নগণ্য হয়ে ওঠায় ইউরোপীয়রাও নিজেদের মধ্যে এই নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে। সাম্প্রতিক সময়ে পুতিনের হয়ে Donald Trump যেভাবে বিভিন্ন মন্তব্য করেছেন, তাতেও বেশ উদ্বেগে ইউরোপ। বিরোধীদের কোনো রকম প্রতিক্রিয়ার কথা চিন্তাভাবনা না করেই সরাসরি পুতিন ও রাশিয়ার পক্ষে বিভিন্ন ইস্যুতে সাফাই গিয়েছেন ট্রাম্প। এমনকি খুব সম্প্রতি ট্রাম্প বলেছেন, ইউক্রেনের এই যুদ্ধ শুরু করা উচিত হয়নি, অর্থাৎ ইউক্রেনেই এই যুদ্ধ শুরু করেছে বলে মন্তব্য করেন তিনি। এ নিয়েও যদিও ইউরোপের নেতারা ট্রাম্পের মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সবশেষ 24 ফেব্রুয়ারি জাতিসংঘের সাধারণ পরিষদে ইউক্রেন যুদ্ধের 3 বছর পূর্তির দিন ইউক্রেন ও তার ইউরোপীয় মিত্রদের উত্থাপিত একটি প্রস্তাবের বিপক্ষে ভোট দেয় যুক্তরাষ্ট্র। এতে ইউক্রেনে হামলা চালানোয় রাশিয়ার নিন্দা করা হয়, তাতে রাজি হয়নি যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধ নিয়ে একই দিন আলাদা করে যুক্তরাষ্ট্র একটি প্রস্তাব উত্থাপন করে। ওই প্রস্তাবে আবার সংঘাতের জন্য স্পষ্ট করে রাশিয়াকে দায়ী করা হয়নি। নিরপেক্ষ অবস্থান থেকে যুদ্ধের ইতি টানার জন্য আহ্বান জানানো হয় এতে। জাতিসংঘে উত্থাপিত দুই প্রস্তাব থেকে যুক্তরাষ্ট্র ও ইউরোপের দূরত্ব মূলত আরও স্পষ্ট হয়ে উঠেছে। ট্রাম্প-পুতিন বাগবিতণ্ডার পর মার্কিন সিনেটের ডেমোক্রেট নেতা চাক শুমার বলেছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হাতের ইশারায় খেলছেন ট্রাম্প, এটা তারই প্রমাণ। বলেন, ট্রাম্প ও জেডি ভ্যান্স পুতিনের নোংরা কাজ করছেন। ডেমোক্রেটরা কখনোই স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য লড়াই থামাবে না বলেও জানান শুমার। হাউস ডেমোক্রেটিক নেতা হাকিম জেফ্রিস ট্রাম্প জেলেন্সকির বৈঠককে আশঙ্কাজনক বলে অভিহিত করেন। কানেকটিকাটের সিনেটর ক্রিস মার্ফির মতে, ভ্লাদিমির পুতিনকে সুবিধা দেওয়ার জন্য প্রেসিডেন্ট জেলেন্সকিকে বিব্রত করার জন্য বৈঠকে পরিকল্পিত আগ্রাসন চালানো হয়েছে। মিনেসোটার সিনেটর অ্যামি ক্লোবুচার বলেন, জেলেন্সকি যুক্তরাষ্ট্রকে বারবার ব্যক্তিগতভাবে এবং প্রকাশ্যে ধন্যবাদ জানালেও তার কৃতজ্ঞতা জ্ঞাপন নিয়ে প্রশ্ন তুলেছে ট্রাম্প প্রশাসন, আর এরও নিন্দা জানান তিনি।
হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির বাকবিতণ্ডার পর ট্রাম্পের আচরণে সন্তোষ জানিয়েছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, বাকবিতণ্ডার সময় ট্রাম্প অনেক বেশি ধৈর্যের পরিচয় দিয়েছেন। জেলেন্সকিকে তিনি যে শারীরিকভাবে আঘাত করেননি এটাই অনেক বেশি বলেও মন্তব্য করেন জাখারোভা।